আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম পুরান ঢাকায় সাইদ খোকন কমিউনিটি সেন্টার। আমার খালাতো বোনের বিয়ের অনুষ্ঠানে আমরা আমন্ত্রিত ছিলাম। আমি, লাকি, মানহা, মাহিরা, বড় ভাই ভাবি, বড় বোন, ভাইগনা, ভাইয়া, আরিয়ান সবাই একসাথে আমরা খেতে আসছি। এখানে সেন্টারটা খুব সুন্দরভাবে ডেকোরেট করা ছিল, স্টেজটা বিশাল বড় ছিল। এখানে চারপাশে দেখতে পাচ্ছেন এখানে কফির ব্যবস্থা ছিল, মিষ্টি পানের জর্দা, মিষ্টি পান খুব সুন্দরভাবে এখানে খুব সুন্দর সারি সারিভাবে সাজানো ছিল এবং লাইটিং এর ব্যবস্থা ছিল। লাকি আমার ভাইগনা জীবন আর শিপলু এবং মামুনের সাথে ছবি ক্লিক করে নিচ্ছে। আমি বললাম একসাথে খেয়ে নিই, খাওয়ার পরে সবার সাথে দেখা করব। এর মধ্যে আমি মাহিরা একসাথে খেতে বসেছি, সাথে লাকি ছিল, বড় ভাই ভাবি, বড় বোন, আমার ভাগ্নি ঝিনু, আমার ভাগ্নি জামাই সেলিম, চঞ্চল ভাইয়া, আরিয়ান এবং মানহা আমরা একই টেবিলে বসেছি। খাওয়া শেষ করে সবাই ভাবলাম যে আমরা ছবি ক্লিক করি বরকনের সাথে, কিন্তু স্টেজে অনেক লোক ছিল, তবুও মানহা আমাকে নিয়ে গেল, চলো আব্বু ছবি ক্লিক করব। আমি লাকিকেও নিয়ে এলাম যে চলো দেখি যদি একটু জ্যাম কমে তাহলে বর কনের সাথে ছবি ক্লিক করে নেব না। সবাইকে আসতে বললাম, আমরা অপেক্ষা করছি একটু বর কনের সাথে ছবি ক্লিক করব। অবশেষে সুযোগ পেয়ে ছবি ক্লিক করে নিলাম। বর কনেকে মাশাআল্লাহ ভালো লাগছিল দেখতে। এর মধ্যে স্টেজ ফাঁকা, আমার সব ভাগ্নিরা, বোনরা সবাই একসাথে হয়েছি, বড় ভাই ভাবি সবাই আমরা স্টেজের মধ্যে শুধু আমরাই ছিলাম, যে যার মতো ছবি ক্লিক করে নিলাম। মানহাকে এখানে একটা স্লো মোশন ভিডিও করে দিলাম, মানহা স্লো মোশন ভিডিও করলো। বড় আপা দাঁড়িয়ে আছে, লাকি সিঙ্গেল কিছু ছবি ক্লিক করে নিচ্ছে, শিপলু তুলে দিল, মানহার সাথেও ছবি ক্লিক করে নিল। এখানে বড় ভাই পায়চারি করছে, পুরো স্টেজটাতেই আমরা ছিলাম। অনেকদিন পর সবার সাথে একসাথে দেখা, কথাবার্তা ভালোই লাগে। বিয়ের অনুষ্ঠান আসলে আসলে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়, একটা অন্যরকম। সারাদিন ব্যস্ততার পর যখন আমরা মাঝে মাঝে বিয়ের প্রোগ্রামে যাই, সবার সাথে দেখা হলে ভালোই লাগে। লাকি আমি ঝিনুক একটা ছবি ক্লিক করে নিলাম। আমার ভাগ্নি লাকি এবং বুবলি, এটা হলো আমার জ্যোৎস্না আপার মেয়ে, ওরাও সবাই আসছিল। আমার ভাগ্নিরা আমাকে অনেক পছন্দ করে। আর এইখানে সবাই দেখেন ছবি ক্লিক করে নিল। আমাকেও বলছে আমার ভাগ্নিরা যে মামা আসেন ছবি তুলি, ওদের সাথে ছবি তুললাম। এবং এরকম কথা বলতে বলতে ছবি তুলতে তুলতে অনেক রাত, আমরা চলে যাব, প্রায় স্টেজ থেকে নেমে যাচ্ছি, কফি খেয়ে নেব। সবাই একসাথে দাঁড়িয়ে কফি খাচ্ছে এবং গল্প গুজব করছে, তবুও কথা শেষ হচ্ছে না, কারণ আমরা প্রচুর টকেটিভ, কারণ একসাথে থাকলে কথা শেষ করি না। তবুও যেতে হবে। মানহাকে মাহিরাকে কোলে নিয়ে চলো আমরা বাসায় চলে যাই। আমাদের ভিডিও এর মধ্যে শেষ। আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং ভালো থাকবেন। আসসালাম।